চুরে। আগে বদনা চুরি করছে, এটাই মনে হয় মানছে।
তুমি তো বা হল মাতো ইটা আরো ফোনে।
করমু তো। তুমি আগে বদনা চুরি করছো মানছে। ইয়া খাইছো।
কিতা খাইছি?
বদনা চুরি করলা, ইয়া বেচিলা। কোন চুরি গেলে তুমি? আবু আলী নামটা গেছে। ওই, লাগি।
হালা, হালা,
আচ্ছা, কিতা করতাম, পারতাম না।
হালা, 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 রহমত আলী চাচা মারিলাইছে। অফিসে, অফিসে।
আল্লাহ, এই দিছি তো। বদমাশুর আছে। মানে বদমাশুর, খোল খুলিয়া দে, খোল একটু তালা দিতে পারে। যাই কি? চল।
ইয়ারে, বাতি জানো বড় বড় গরম আর গরম দেখ। কাইন্টা কোনো বাদে। লালার গরম আর গরম, বুঝছস নি? আরে গাঁও, ও সদুল।
হ্যাঁ।
তুই তো কিন্তু আর চিন দে। হালার হালাই কষ্ট বদমাসু। আরে আসিস না, মা তুই, উনি কষ্ট বদমাসু আমি কইয়া। কিলা কইতাম নি? ইদিন সায়নে পিটিছে। আর একদিন আমিও পিটিছি হালারে। হালাটারে পিটতে পিটতে আমি একদিন ডাইরেক্ট তার বাপর গেছে নি। তার বাপে কইন, "না রে বা, আমার ফুয়া ইতা করে না, বদনা চুরি করে না, হে এই স্কুলো যায়, মসজিদো যায়, বুঝছো?" আই গেছে বদনা চুর দেবো।
চল।
মাত বল, ইতার, ও কই সবাই? ও ভাই আছে না, ও ভাই, ও ভাই, ও ভাই, অনো, অনো, মাত আছে, মাত আছে। অনো ব, অনো, অনো ব, হুন। তুই যেন হইলে এই গাঁর মাঝে একটা বদনা চুর। তোরে তো কোন মাঝে এই, তুই তো, হ্যাঁ?
তোর ফুয়া?
না, রে, আমার ফুয়া না, আমার ভাতিজা, ভাতিজা।
তে ভাতিজা?
কোন রে?
না। ও তো বদনা বানাইছে।
ইয়ার, তোমরা তুই কই গেলা বদনা চুর? হালা, হালা, উবাও রে, উবাও, ওই, উবা, উবা। হালার হালা।
না, না, মা।
তুই যে বদনা চুর গেলে, যা, যা। হালা, হালার হালা দে, বদনা চুরের বদনা। ও আমার তো, আমার জোর বাত, তুই যাবি তখন বদনা চুরে গেলে।
ওই, হাঁটা, ওই, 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 হাঁটা তো তুমি। বাবা,
আর মাতিও না, একবারে গেলাম বদনা চুরি দিতে দিতে না।
উঠো, উঠো, উঠো। ও ভাই, ও ভাই। তোমরা তো ঘর আছে, সবাই গেছে তুমি।
না, না, আমি যাই না।
আজ লাগতাম না, যাও দোস্ত, যাও। ভাই, যাও। হাই রে, যাও, চুর বার হইলে। চুর বার, চুরে বলা কিচ্ছু করার না ভাই। বাড়ি তুই আর পারা যাবে না। তুমি তো দিছো। তুমি তো শিখিয়া। এলাকার চাচারা এই কি? তারা চুর হইছে। ওটা বাড়িতে ওগুন মনে হয়। কি? চুর ওরা কিচ্ছু করে।
না, আমি চলে বলছি, আমি চলে বলছি। আজ রে, বাঁচলাম, এগুলো রাস্তায় বদনা কাড়িয়া লইয়া আইলাম, বাঁচলাম, দিলাম না। আমি বেশি কতটা কাপড় উপর দিতাম পারবো।
হুন, হুন রে ভাই, ই গাঁওত যেলা বদনা চুরি লাগছে। ও, কিতা কইতাম, ও কাইলকুর কথা। পাঁচটা বদনা। এগু আমার, এগু আমার বড়, এগু মায়ের, এগু আমার বউর। হাবুলি লইয়া বদনা চুরে বুচ্চু দিলাইছে ভাই। ই গাঁওত আমরা রে বউ থইলাম রে বউ, জিও তো লেফটিন উতরা, উতরা থইলাম।
তো কেন তুমি চাও?
আইয়া ভাই নাই শেষ, বদনা নিছইন গি।
আমরা লেফটিনের ভিতরে এক ট্যাঙ্কি পানি তুই আর তালা মারি দেয় ভাই।
এইটা পাঁচটা, ই গাঁওত বদনা চুর ওলা পাঁচশো নি, তিন।
না, তুমি তো দেখলাই নি মানুষ।
না।
ও, বুদ্ধি।
আমার মনে হয় হুয়া একে একে। হুনছো, হুনছো নি? আমার মনে হয় ও, কিন্তু করবো।
ও, গুনছি। তে আমার বুদ্ধি গুনো।
কিতা?
আর আমরা কেনা নিব, না গো তো ইয়া।
হ্যাঁ।
লুকাইয়া বুঝে নি।
হ্যাঁ।
আর উনি নিয়ে নিয়ে দেখবো, দেখতে হচ্ছে খুব প্রিয়।
আচ্ছা, আচ্ছা, ওই বলে। এই কিন্তু এটা বেশি বাড়ি।
চল।
আরে ভাই, আয়, আয়। ইয়া আল্লাহ, মানে, তোরে না, ইয়ার, হুন। হুন, ও, কাইল তোর বদনা বলি করে নিছইন কে বদনা চুরে।
নিলা গিলা?
ও তো তৈলাম লেফটিনর ধারো, শেষ সব বদনা লইয়া বুঝতে দিলে।
এখন আমি লেফটিন করতাম, কিলা বদনা খানো?
হায়, হায়, লেফটিন নিয়ে দিলে।
আরে বাদ তুই যা তুই। মানে
হর, হর।
আমি তো গেলে না কেন? গেলে কেন?
আজ মাছ খুব ভালো লাগছে। কত বাড়ি গেলাম অন্ত।
ওই চুপ থাক, চুপ থাক, হে যে নাই পড়া, চুপ থাক। আমার বদনা চুর করে এমন একটা দিমু রে, দিমু রে, দিমু রে। আচ্ছা, আচ্ছা, ওই বইবো। ইয়া, কাকে বদনা চুর, ওকে? আমরা এখন ও কেমন বই, বেটা, এই বেটা, আসলে বলে, স্যার। লুকা বেটা। আইস। আইস না রে, বদনা চুর এলে। আইস, শিকারি তো। আয়, আয়।
বাড়িতে।
না, না, না।
ইবা দেখলে যাইতে না।
ও, না, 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 ওকে, কাই যাই, আয়।
ও, বাবা, এই যে।
ও, লুকাই যাই, লুকাই যাই। লুকা, লুকা, লুকা। না, আইছি, আ, আ, আবার। আইবো রে, আইবো, চুপ থাক, চুপ থাক, আইবো, আইবো। আইবো, আইবো।
আই মারিও না, মারিও না।
আইবো, আইবো। আইবো, এই বেটা, ও, তখন তো আইবো।
আর আইতো তো, আমি লাঠি দিচ্ছি।
নাই, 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 কই দিলাম।
ইলা ভালো নি। হ্যাঁ। এই তুমি কেমন দূরা, মুলা পাকে তো খোলাত মারবে।
ও, এই গুদি, হ্যাঁ। আইছে, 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 ধরো, ধরো। ধরো, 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 না, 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 হালাল বন্ধ।
আগে ভিডিও হয় না।
না, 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 না। মারো, মারো।